কাকুর নাটক ধরা পড়েই গেল। কাকুর একেবারে অসুখের পর্দাফাঁস করল SSKM hospital. যে SSKM hospital কালীঘাটের কাকুকে গত বছর বাঁচানোর চেষ্টা করছিল, সেই SSKM হসপিটালই কিন্তু এবার কাকুর বিরুদ্ধে দিল একেবারে বিস্ফোরক মেডিকেল রিপোর্ট। আদালতে নিজেকে বাঁচাতে বিভিন্ন রকম নাটকবাজি শুরু করে দিয়েছেন কালীঘাটের কাকু। যেদিন আদালতে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের অন্যতম গুরুত্বপূর্ণ মামলার শুনানি ছিল, চার্জ গঠন করার প্রক্রিয়া শুরু করছিলেন বিচারক, ঠিক সেদিনই কিন্তু কাকু আদালতে আসার পথেই অজ্ঞান হয়ে পড়ে যান। তাকে নিয়ে যাওয়া হয় SSKM হাসপাতালে। সেখান থেকে তাকে নিয়ে যাওয়া হয় কাকুর একেবারে প্রিয় হাসপাতাল এম বিড়লা। সেখানে আইসিইউতে ভর্তি ছিলেন, ভেন্টিলেশনে রাখা হয়েছিল কালীঘাটের কাকুকে। কিন্তু কাকুর শারীরিক পরীক্ষা করার পর তারা স্পষ্ট করেছিল কাকুর হৃদযন্ত্রে কোনো সমস্যা নেই, কালীঘাটের কাকু সম্পূর্ণ সুস্থ। অন্য কোনো শারীরিক অসুস্থতার আছে কি না তা দেখার জন্য অ্যাপোলো হাসপাতালে স্থানান্তর করা হয়েছে গতকালই। কিন্তু গতকাল আদালতে রীতিমতো ফেটেছে বড়সড় বোমা কালীঘাটের কাকুকে নিয়ে। কাকুর আইনজীবী আদালতের বিচারকের প্রশ্নের উত্তরে অবস্থান স্পষ্ট করেন, কাকুর পেসমেকার দীর্ঘ 10 বছর ধরে চলছে, তাই পেসমেকারে যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে, পেসমেকারের ব্যাটারি খারাপ হয়ে গেছে, ব্যাটারি ডাউন হয়ে গেছে, তাই কালীঘাটের কাকু অসুস্থ হয়ে পড়ছেন। তবে কাকুর দেওয়া এই যুক্তি ধোপে টিকল না আদালতে। কাকুর মুখোশ ছিঁড়ে ফেলে দিল, মুখোশ টেনে ছিঁড়ে নিল একেবারে SSKM কর্তৃপক্ষ। SSKM কর্তৃপক্ষ এবার রিপোর্টে যা দাবি করলো কালীঘাটের কাকুকে নিয়ে, তাতেই কিন্তু পর্দাফাঁস কাকুর নাটকের। কালীঘাটের কাকুর অসুখটা ঠিক কী? আদালতে দুপক্ষের সওয়াল জবাবে ভদ্র কাকুর অসুস্থতা ঘিরে নতুন বছরে রহস্য তুঙ্গে। রোমহর্ষক উপন্যাসের মতো কাকুর অসুস্থতার আখ্যান। প্রাথমিকের নিয়োগ দুর্নীতি মামলায় চার্জ গঠনের ঠিক আগেই গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হন অন্যতম অভিযুক্ত সুজয় কৃষ্ণ ভদ্র। বর্তমানে আইসিইউতে চিকিৎসাধীন তিনি। SSKM-এর পর এক বেসরকারি হাসপাতাল ঘুরে এবার বাইপাসের ধারে অন্য এক বেসরকারি হাসপাতালে ভর্তি হয়েছেন তিনি। সুজয় কৃষ্ণ ভদ্রের অসুস্থতা নিয়ে প্রশ্ন তোলেন সিবিআইয়ের বিশেষ আদালতের বিচারক। বিচারক জানতে চান কাকুর কি হয়েছে। জবাবে সুজয় কৃষ্ণের আইনজীবী আদালতকে জানিয়েছেন, 10 বছরের বেশি হওয়ায় কাকুর পেসমেকারের ব্যাটারি কাজ করছে না। আইনজীবীর এই বক্তব্য ঘিরেই তৈরি হয়েছে কাকুর অসুখ রহস্য। প্রথমে যে বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছিল তাকে, সেখানে থেকে স্থানান্তরের কারণ হিসাবে একটি মেডিকেল রিপোর্ট জমা দিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ। সেই রিপোর্ট অনুযায়ী কাকুর এখন হৃদরোগজনিত কোনো সমস্যা নেই।
অন্য রোগের চিকিৎসার জন্য বিশেষজ্ঞ চিকিৎসকের প্রয়োজন। ওই হাসপাতালে শুধুই হৃদরোগজনিত অসুখের চিকিৎসা হয়, তাই অন্য হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। প্রশ্ন হলো, কার্ডিওলজি জনিত সমস্যাই যদি না থাকে তাহলে পেসমেকার বিকল হওয়ার কথা আদালতে কেন উল্লেখ করলেন কালীঘাটের কাকুর আইনজীবী? তাহলে আলিপুরের হাসপাতাল কর্তৃপক্ষের রিপোর্টে কি গলদ? সংশ্লিষ্ট বেসরকারি হাসপাতাল সূত্রে উঠে আসছে চাঞ্চল্যকর তথ্য। বেসরকারি হাসপাতালের চিকিৎসকের দাবি, সুজয়কৃষ্ণ ভদ্রের পেসমেকারে কোনো সমস্যা নেই, পেসমেকারের এখনও 2.5 বছর মেয়াদ রয়েছে। আরও দাবি করা হয়েছে যে পরীক্ষা করে সে কথা জানিয়েছে সংশ্লিষ্ট পেসমেকার কোম্পানি। 2011 সালে সেন্ট জুড নামে এক সংস্থার পেসমেকার বসানো হয় সুজয়কৃষ্ণ ভদ্রের হার্টে। বেসরকারি হাসপাতালে ভেন্টিলেটরে থাকাকালীনও পেসমেকার নির্ভর ছিলেন না তিনি, এমনই দাবি হৃদরোগ বিশেষজ্ঞ হাসপাতাল কর্তৃপক্ষের। বেসরকারি হাসপাতালের বক্তব্যকে মান্যতা দিয়েছে এবার SSKM হাসপাতালও। তাকে প্রথমে SSKM-এ নিয়ে যাওয়া হয়েছিল। SSKM সূত্রে খবর, সংজ্ঞাহীন অবস্থায় রোগীকে দেখে পেসমেকারের পরীক্ষা করানো হয়। SSKM-এর পরীক্ষাতেও পেসমেকারের কোনো সমস্যা চিহ্নিত হয়নি। ঘটনাক্রমের প্রেক্ষিতে আরও একটি প্রশ্ন গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে, পেসমেকারের সমস্যার দাবি ভুয়ো হলে কাকু সংজ্ঞাহীন হলেন কেন? সুজয়কৃষ্ণ ভদ্রের শারীরিক পরীক্ষা সংক্রান্ত রিপোর্টে এ বিষয়ে আদালতকে কি জানানো হয়েছে? আপাতত বেসরকারি হাসপাতাল সূত্রে জানা যাচ্ছে, কাকুর শারীরিক অবস্থা স্থিতিশীল, তবে সংকটজনক। আর তার মধ্যেই কিন্তু এবার দানা বাঁধছে কাকুকে নিয়ে নয়া রহস্য। অসুখ নাকি নাটক? চরম সমস্যায় সুজয়কৃষ্ণ ভদ্র। আর সেই কাকুরই কিন্তু এবার পর্দাফাঁস করে দিল SSKM হাসপাতাল কর্তৃপক্ষ। যে SSKM হাসপাতাল কাকুকে এতদিন রীতিমতো সাপোর্ট করছিল, তাকে বাঁচানোর চেষ্টা করছিল, SSKM হাসপাতাল নিয়ে বারবার প্রশ্ন উঠে গিয়েছিল, এবার কিন্তু সেই SSKM হাসপাতাল কাকুকে নিয়ে অবস্থান স্পষ্ট করে কাকুর রিপোর্ট পেশ করলো। বর্তমানে বাইপাসের ধারের একটি বেসরকারি হাসপাতালে আইসিইউতে চিকিৎসাধীন তিনি। সুজয়কৃষ্ণ ভদ্রের শারীরিক অবস্থা নিয়ে বিচারকের প্রশ্নে রীতিমতো কুপোকাত সুজয় কৃষ্ণের আইনজীবী। তবে যে পেসমেকারের ব্যাটারি বিকল হয়েছে বলে আদালতে জানানো হয়েছে, সেই পেসমেকার সংস্থা কিন্তু দাবি করেছে পেসমেকারের এখনও 2.5 বছর মেয়াদ রয়েছে এবং এতে কোনো রকম ত্রুটি নেই। এই দাবিকে সমর্থন করেছে SSKM হাসপাতাল কর্তৃপক্ষ। SSKM হাসপাতাল কিন্তু স্পষ্ট করেছে, কালীঘাটের কাকুর হৃদরোগজনিত কোনো সমস্যা নেই, পেসমেকারের কোনো ত্রুটি নেই, যেগুলি দাবি করা হচ্ছে সেগুলি সম্পূর্ণ ভুল, মিথ্যা। অর্থাৎ কাকুর মুখোশ কিন্তু টেনে ছিঁড়ে দিল SSKM কর্তৃপক্ষ। আগামী দিনে কি হতে চলেছে, কারণ 6ই জানুয়ারি ফের উঠতে চলেছে এই মামলাটি।
আদালতে। 6ই জানুয়ারি কি কাকুকে হাজির করানো যাবে আদালতে, নাকি কাকুর যে শারীরিক সমস্যা নিয়ে ভর্তি আছেন হাসপাতালে, এবার এই বেসরকারি হাসপাতাল আদালতে কি রিপোর্ট পেশ করে? কারণ বিচারক তিনি রিপোর্ট চেয়েছেন, আমাকে রিপোর্ট দিন। যে হাসপাতালে ভর্তি আছে সেই হাসপাতাল থেকে 6 তারিখে রিপোর্ট দিতে হবে, কারণ সুপ্রিম কোর্টের নির্দেশে বিচার প্রক্রিয়া কিন্তু থমকে আছে। সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল 31শে জানুয়ারির মধ্যে বিচার প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। 1 ফেব্রুয়ারি partha chaterjee জামিন পাবেন, কিন্তু কালীঘাটের কাকু যেভাবে খেলা শুরু করেছেন তাতে 31শে জানুয়ারি আদৌ বিচার প্রক্রিয়া শুরু হবে নাকি সেই নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন উঠেই যাচ্ছে। তাই আগামী দিনে কি হতে চলেছে, কালীঘাটের কাকুর অসুখ নাকি নাটক? চরম সমস্যায় সুজয়কৃষ্ণ ভদ্র। কালীঘাটের কাকুর যে পর্দা ফাঁস করল SSKM কর্তৃপক্ষ, সেই SSKM কর্তৃপক্ষের রিপোর্ট অনুযায়ী এবার বিচারক কী সিদ্ধান্ত নেন, কাকুকে নিয়ে কি নির্দেশ দেন, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।